আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো গরিফা স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার নৈহাটি ব্যান্ডেল রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। গরিফা স্টেশনের কোড হল GFAE। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। স্টেশনটি অনেকটাই উপরে অবস্থিত, এই কারণে ট্রেন থেকে চারিদিকের ভিউটা দেখতে বেশ দারুণ লাগছিল। ব্যান্ডেল স্টেশনের দিকে যেতে গরিফা স্টেশনের পরবর্তী স্টেশন হলো হুগলি ঘাট, আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো নৈহাটি জংশন। শিয়ালদাহ রেলওয়ে বিভাগের সাথে হাওড়া রেলওয়ে বিভাগকে যুক্ত করার জন্য এই নৈহাটি ব্যান্ডেল রেলপথটি নির্মাণ করা হয়। নৈহাটি থেকে ব্যান্ডেল লোকাল ট্রেন চলে, আর ওই লোকাল ট্রেনগুলোই এই স্টেশনে দাঁড়ায়। ব্যান্ডেল থেকে নৈহাটি পুরো ট্রেন জার্নি ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করা আছে, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন। আশা করি নিরাশ হবেন না। কারা কারা প্রথমবার এই গরিফা স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। গরিফা স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে পুরো স্টেশনটা দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।